এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
ঠাকুরপো,
কি বলো?
আমি বাচ্চার মা হতে চলেছি।
আমি তো তোমাকে শুধু একটা কিস করেছি।
আমি কি একবারও বলেছি যে তুমি বাচ্চার বাপ?
অরুণ ভাই, ঘরে বউ থুইয়া আশেপাশের ভাবিদের সাথে ইতরামি করেন, আপনি কি ভালো হবেন না?
আরে ভাবি, ভালো তো আমি হতেই চাই, কিন্তু ঘরের তা থেকে পরের তা দেখার মজাই আলাদা। আমি মনে হয় আর ভালো হব না।
আপনাকে ভালো করা তো এক মিনিটের ব্যাপার, আপনি চাইলে আপনাকে আমি ভালো করে দেখাইতে পারি।
বলেন কি ভাবি, তাই নাকি? তাইলে আপনি দেখান, আমি এমনিই ভালো হয়ে যাবো।
এই কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দুইখান শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নাই, তুমি মরলে পরবো কি?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায় নাও, নাইলে ও আমারে মাইরা ফালাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, দশ বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
এই টুম্পা ভাবির জামাই স্ট্রোক করছে, তারে নিয়ে আমি হসপিটালে গেলাম।
কোনো দরকার নাই, ওনার চিকিৎসা আমিই করতে পারবো।
কিভাবে? তুমি কি ডাক্তারি পড়ছো?
তুমি দোকানে গেলেই আমি ডাক্তারি পড়তাম, কালকেই আমার কোর্স কমপ্লিট হয়েছে, এই যে দেখো।
মাত্র তিরিশ দিনে ডাক্তারি কোর্স কমপ্লিট তিন হাজার টাকায়।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার তিন ছেলে দুই মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে দশ বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
ভাবি, একটা মেয়েরে প্রতিদিন প্রপোজ করি, কোনো উত্তর দেয় না, কি করি বলেন তো?
কবি বলেছে, একবার না পারলে দেখো শতবার। আপনি চেষ্টা করতে থাকেন, ফল অবশ্যই পাবেন।
এত ধৈর্য আমার নাই, কালকে শেষবারের মতো বলবো, টুম্পা I love you.
আপনি টুম্পার এতদিন ধরে প্রপোজ করতেছেন, ও তো জন্ম থেকেই বয়রা।